আমি অনৈতিক মজুতদারদেরকে আটকাতে চাই। আমাদের যে পাটের একটা অনিয়ন্ত্রিত মজুতদারি হচ্ছে, আমি বলেছি যে ওনার যত ধরনের রিসোর্স আছে অন্য কাজের প্রায়োরিটি বন্ধ করে এই কাজের মধ্যে ফোকাস করা, যে অনিয়ন্ত্রিত মজুতদারিটা বন্ধ করা। আমরা চাই কৃষক অর্থ পাক, আমরা চাই না যে কাঁচা পাট রপ্তানি মাত্র পঁচিশ পার্সেন্ট হয়তো বাংলাদেশ থেকে হয়। আমরা যদি এটাকে সংকীর্ণ করার চেষ্টা করি তাহলে কৃষকের কাছে পয়সা যাওয়াটা কমে যাবে। আমার কৃষকও তো আমার, আমি তো কৃষকেরও প্রতিনিধি, আমি তো কোনো রকমে চাই না যে ও ক্ষতিগ্রস্ত হোক, বাট এর মানে না যে অনৈতিক মজুতদাররা উপকৃত হোক। সো আমি অনৈতিক মজুতদারদেরকে আটকাতে চাই। সো আমি উনি ওনার সমস্ত কাজ, অন্য সকল কাজ যা আছে, because অন্য অনেক প্রজেক্ট হচ্ছে জুট ডিভিশনের আন্ডারে, অনেক প্রজেক্ট আমি বন্ধ করেছি, দরকার নেই, অপ্রয়োজনীয়। শত শত কোটি টাকা ব্যয় বিভিন্ন রকমের প্রকল্প আসছে, no, we do we should not do it. যাই হোক, রাষ্ট্রের টাকা বাঁচুক, কারণ রাষ্ট্রের ন্যায় ভিত্তিক একটা রাষ্ট্র চাই আমরা। এমন ন্যায়ভিত্তিক চাই যে যারা আমাদেরকে, আমাদের রাজনৈতিক নেতৃত্ব যারা আমাদেরকে ক্ষমতায় আসবেন তারা যেন দায়বদ্ধ থাকেন। কারণ আমাদের প্রতিষ্ঠানগুলো যদি সঠিক থাকে তাহলে আমাদের রাজনৈতিক নেতৃত্ব দায়বদ্ধ থাকতে বাধ্য থাকবেন। অ্যাটলিস্ট প্রতিষ্ঠান ধ্বংস করতে সময় লাগে। বিগত স্বৈরাচারী সরকার পনেরো বছরে এমনভাবে প্রতিষ্ঠান ধ্বংস করেছে, যেটা বললাম বায়তুল মোকাররমের খতিব পালিয়ে গিয়েছে। আপনারা যখন নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করতে পারবেন তখন ব্যাংকও ইন্টারেস্টেড হবে আপনাদেরকে ফান্ডিং করার জন্য। সরকার তার তার পক্ষে সম্ভব যা তা তো করবেই, বাট আপনাকে ব্যক্তি ব্যক্তি মর্যাদায় আপনার সাথে আর্থিক প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক তৈরি করার মাধ্যমে নিশ্চয়ই আপনারা সুবিধা পাবেন। এবং যেদিন আপনারা ওই স্কেল আপটা করতে পারবেন সেদিন সরকারও অন্য অন্য সহযোগিতা নিয়ে আসবে, because এটা তো দুস্থ শিল্পীর প্রতিষ্ঠান হতে পারে না। আমরা আজকে মানে পাটের যখন আমি বহুমুখীকরণ দেখি, দুটো বিষয়, একটা হচ্ছে মানে শিল্প মানে শৈল্পিক মূল্য, আর একটা হচ্ছে ব্যবহারিক মূল্য। একটা আমরা হয়তো একটা জিনিসের শৈল্পিক মূল্য নিয়ে, মানে আর্ট অফ মানে ভ্যালু অফ আর্ট, এটা একটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, বিমূর্ত। এই বিমূর্ত জিনিসের কিন্তু মূল্যহীন। আমরা যদি মোনালিসার পেন্টিং এর প্রাইস চিন্তা করার চেষ্টা করি, it's difficult, nobody can put a price to that. আর আরেকটা যদি আমরা চিন্তা করি যে আমার বাজারের জন্য একটা থলে দরকার, যে থলেটা আমাকে বাজার করতে আমার কর্ম সম্পাদনে সাহায্য করে। সো ব্যবহারিক মূল্য যতদিন পর্যন্ত এই পণ্যে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে না পারবো, মোনালিসার পিকচার যদি মানে আমি যদি আজকালকার ডিজিটাল ক্যামেরায় মোনালিসার ওই ছবিটা তুলে নিয়ে আসি, আমার ধারণা ওর থেকে খারাপ হবে না, ভালো হবে, কিন্তু বিক্রি তো দুই টাকায় হবে না। Who is going to buy that?
তো শৈল্পিক মূল্য মূল্যের যে পণ্যগুলো আমরা বিক্রি করি, এটাকে স্কেল আপ করা দুনিয়াতে খুবই জটিল, খুবই জটিল। দেখতে সুন্দর, সবাই অ্যাপ্রিসিয়েট করবে, আহ কি সুন্দর, বাহ বাহ, অসম্ভব, অপরূপ। আমাকে এখানে এসে বললো যে পাট দিয়ে আমরা চা বানাচ্ছি। আমি বললাম দেখি একটু খেয়ে। তারপরে যিনি বানিয়েছেন উনি আমার সাথে দেখা করলেন, আমি বললাম আপনি খান। বলে না স্যার, আমরা তো চেষ্টা করেছি। আমি বললাম why don't you do it, it's a fallacy. আমাদের এই ফ্যালাসি থেকে বের হয়ে আসতে হবে, আমাদেরকে বাস্তবতা মানতে হবে। এই বাস্তবতা মানার জন্য পাট দিয়ে চা হবে না, দরকার নেই। এটা আর একটা বৈচিত্র্যপূর্ণ না, দুইশো বিরাশিটা বৈচিত্র্যপূর্ণের দরকার নাই। বিশটা পণ্য নিয়ে আসেন, স্কেল আপ করেন। মোনালিসার বেচতে পারবেন না, থলে বিক্রি করেন।